নমস্কার বন্ধুরা আমরা ষোলোই মে একটা ঘটনাকে ফেসবুক এবং বিভিন্ন বিভিন্ন সংবাদ সমাজ মাধ্যম সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে টি কলেজ রানীগঞ্জ এর এক প্রফেসর প্রফেসর পার্শাল কৃষ্ণ মহাশয়কে ছাত্র প্রতীক নিগৃহ হওয়ার একটা ঘটনা আমরা মোটামুটি দেখতে পাচ্ছি তো পশ্চিমবঙ্গের শিক্ষার পরিস্থিতি কি আছে কতখানা কি বলে মানে সমালোচনা করার মতো মানে সদিচ্ছা আমার নেই প্রয়োজনও আমার হয়তো নেই কাজেই শিক্ষার কন্ডিশন কি শিক্ষা কোন দিকে যাচ্ছে শিক্ষার পরিকাঠামো কিংবা হচ্ছে যে শিক্ষামন্ত্রী জেলে থাকছে না জেল থেকে শিক্ষা দপ্তরটাই জেলে চালাবে এগুলো তো আমার কোনো রকম কোনো ইন্টারেস্ট কিছু নেই কিন্তু যেটাতে আমি খুব মানে মর্মাহত বা দুঃখিত যেটা দেখলাম যে পার্সাল কিসকু বলে এক জুনিয়র আমার ভাই তো যাকে টিডিবি কলেজে প্রচন্ড রকম এক নিগ্রহের পরিস্থিতিতে পড়তে হচ্ছে আমি ভিডিওটা দেখে যেটুকু শুনেছি যে টিডিবি কলেজের কলেজ কাউন্সিলের কোনো মিটিং ছিল সেই মিটিংয়ে ভিডিওতে যেটুকু দেখা সেখানে সুমন গড়াই নামে এক কমার্সের ছাত্র যদিও পার্সাল কিছুকু কমার্সের প্রফেসর নন উনি ফিজিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তো সেক্ষেত্রে কলেজ কাউন্সিলের মিটিং চলাকালীন এক মহিলা প্রফেসর ম্যাডামকে অপমান করা হচ্ছিল তিনি তার প্রতিবাদ করেছিলেন এবং প্রতিবাদ করার পরিপ্রেক্ষিতেই আমি যেটুকু দেখেছি বা যে ভিডিও আমরা সবাই দেখছি আমরা আপনারা অনেকেই দেখেছেন যে চেয়ার তুলে এক ছাত্র যার নাম সুমন গড়াই কিংবা তার সাথে আরও সহযোগী এত অনেকেই আছে তো যারা চেয়ার তুলে টেবিলের মধ্যে মারতে যাচ্ছিল বাবা মারামারি করার জায়গা তো কলেজের ক্ষেত্রে এইরকম গুন্ডামি বরদাস্ত করার কোন রকম সম্ভাবনা আমরা তো কোনোভাবেই মেনে নেব না আমরা এর আগেও দেখেছি আরাবুল ইসলামকে আমরা ভাঙড়ে দেখেছি হ্যাঁ প্রফেসর প্রিন্সিপালকে জগ ছুড়ে মারতে পশ্চিমবঙ্গে এটা যদি এটা কালচার হয় বা এটাই যদি আইনত বিধানসভাতে পাশ হয় প্রফেসরদের দেখলেই আপনার মারবেন আমার কোনো মাথা ব্যথা কিছু নেই কিন্তু আমার মাথা ব্যথা এখানেই যে আজকে পার্সাল কিসকু হ্যাঁ তিনি এক আদিবাসী সম্প্রদায়ের যদি আদিবাসী না হতো সেক্ষেত্রে হয়তো এতখানা প্রতিবাদ হয়তো আমি করতাম না কিংবা যে কোনো সূত্রে হোক তিনি আমার একটা পরিচিত এবং কি বলে ভাই তো সেক্ষেত্রে আমি এই বরদাস্ত কোনোভাবেই আমি এটাকে আমরা মেনে নিতে পারছি না তো যাই হোক ঘটনার পরবর্তী ষোলোই মে থেকে আজকে প্রায় একুশ মে হয়ে গেল আমাদের কাছে এখনো পর্যন্ত আমি যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে যে যে ছাত্র জগ টেবিল ছুঁড়ে আপনার মোটামুটি মারতে গেছিল চেয়ার টেবিল চেয়ার দিয়ে মারতে গেছিল। তাকে এখনো পর্যন্ত কোনো ডিপার্টমেন্টাল কোনো প্রসিডিওর হয়েছে কিংবা কিংবা থানাতে কোনোরকম কোনো অ্যাকশন হয়েছে কি না ওনার ইয়েতে ইনকোয়ারি কোনো কিছু হয়েছে কিনা আমার কিন্তু আমার কিন্তু এখনো পর্যন্ত জানা নেই কিন্তু আমরা মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যদি প্রফেসর কিংবা টিচার বা এগুলো যদি বিশেষ ক্ষেত্রে যদি আদিবাসী সম্প্রদায় হয় এসসি বা এসটি সেক্ষেত্রে গভর্নমেন্ট আমাদের ভারত সরকারের একটা আইন আছে যেটাকে আমরা কম জানি অ্যাট্রোসিটি অ্যাক্ট সেক্ষেত্রে মোটামুটি একটা অ্যাক্ট আছে যেটাকে একটা আলাদা ই করার করার জায়গা থাকে তো যাই হোক এই অ্যাট্রোসিটি অ্যাক্টে আদৌ কিছু হয়েছে কিনা কতখানা হয় সেটা নিয়ে আমার একশো পার্সেন্ট ডাউট আছে এটা আমি জোর গলাতে অফ দ্য রেকর্ড নয় অন দ্য রেকর্ডেই বলছি তো সেই জন্যে আমি আমাদের বন্ধুদের কাছে বা যারা আমরা আদিবাসী সমাজের যে সমস্ত শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ যারা আমরা আছি যারা আমরা বারে বারে অনেকবার হয়রানি শিখার আমি তাদের কাছে অন্তত এটুকু অনুরোধ করতে চাইছি এক্ষেত্রে পার্সাল কিস্কুর ক্ষেত্রে ঘটনাতে যেরকম প্রসিডিওর যেগুলো ফলো করা উচিত থানাতে একটা কমপ্লেন কলেজের ইয়েতে কলেজ প্রিন্সিপালের কমপ্লেন কলেজের চেয়ারম্যানের কাছে কমপ্লেন যেগুলো দরকার যাতে কেউ বলতে না পারে আমরা প্রশাসনিক যে বিষয়বস্তু বা জাস্টিস বা ল এন্ড অর্ডারকে বিশ্বাস করি না হ্যাঁ সেটুকু আমাদের যেটুকু করার দরকার সেটা করতে হবে বা করব। কিন্তু কতখানের কাজ হবে সেটা আমি অফ দ্য রেকর্ড বলছি না অন্দির রেকর্ড বলছি তার থেকে অনেক বেশি আমাদের সচেতন হতে হবে যে ভবিষ্যতে এই ঘটনা বা এরকম ঘটনা আমরা এর আগেও দেখেছি আমরা দেখেছি মেরু সময় ঘটনা দেখেছি এমন ঘটনা আমরা দেখেছি অপিএম এন্ডি প্রফেসরের ক্ষেত্রে দেখেছি এবং এরকম ঘটনা ঝুরি ঝুড়ি আমি নিজেও তার ভুক্তভোগী তো সেক্ষেত্রে আমরা এই সমস্ত ঘটনাতে অ্যাট্রোসিটি যেরকম নিয়মকানুন আছে সেই নিয়ম নিয়মকানুন ফলো করে আমরা যে লিগাল প্রসিডিউর আছে সেগুলো করবো বাট এটাকে আমরা শেষ অস্ত্র হিসেবে ধরবো না আমরা প্রসিডিউর করার পর আজকে আমরা আমি যতগুলো আদিবাসী সমাজের সংগঠন আছে হ্যাঁ আমাদের ভারত জাকাত মাঝি পারগানা হোক আমাদের আশিকা হোক আমাদের আদিবাসী কল্যাণ হোক আর যতগুলো সংগঠন আছে সেগেল অভিযান হোক সবাইকে মিলে এখানে আমি যেটুকু দেখেছি পার্সাল কিস্কু কি পরিচয় পারশাল কিসকু সমাজে কতখানা অবদান আছে পার্সাল কিসকু কতখানা ইম্পর্টেন্ট সেগুলো এখানে কোনো মতেই বিচার্য নয় কিংবা পার্সাল কিছুকু কার সাথে কী রিলেশন রাখে কিংবা এখানে কোনোটাই বিচার্য বিষয় পার্সাল কিস্কু একজন প্রফেসর যদি না হয় তিনি যদি একটা সাধারণ মানুষ হতো তাকেও যদি এরকম চেয়ার তুলে কেউ মারতে যেত তার ক্ষেত্রেও কোনোরকম ছাড়ের কোনো জায়গা নেই এবং এক্ষেত্রে শুধু আদিবাসী আমাদের কল্যাণ সমিতি কল্যাণ সমাজ নয় সবাইকে আমরা এক হয়ে আমরা যেমন লিগাল প্রসিডিওর যেমন করছি তেমন উই হ্যাভ আওয়ার ওন ট্র্যাডিশনাল ওয়ে আমরা আমাদের চিরাচরিত যেমন হচ্ছে ল লমহল আমরা আমাদের বিচার এরকম গড়ায় সুমন গড়ায়ের মতো যা গড়ায় আছে যারা নিজেদের দাদা মানে কি বলে মানে ভগবান হওয়ার একটা স্বপ্ন দেখছে তাদের ভগবানগিরি কাকে কি করে বন্ধ করা যায় সেটার জন্য আমরা একত্রিত হব এবং এই এমন শিক্ষা দেব যে শিক্ষা থেকে ভবিষ্যতে যেন এরকম আর একজন আদিবাসী সমাজের কারো উপর আঙ্গুল তুলে এরকম অন্যায়ভাবে তাকানোর চেষ্টা করে তার তাকানার স্বপ্নটাকে আমরা চিরতরে শেষ করি এটাই সমস্ত আদিবাসী সামাজিক সংগঠন ভাই বোন সবাইকে আমরা আমি আমার তরফ থেকে এটাই আহ্বান করছি হ্যাঁ পার্সালবাবুর সাথে সবার মতার মিল নাও হতে পারে তাকে আমরা সবাই ভালো নাও বাঁচতে পারি কিন্তু এক্ষেত্রে আমরা সবার সবাই পাশে দাঁড়িয়ে যত রকমভাবে আমাদের প্রতিবাদ করা দরকার শুধু প্রতিবাদ আমরা যাতে ফল পাই তার ব্যবস্থা এটাই সবাইকে আর অনুরোধ রাখছি এবং সেটা শুধু আদিবাসী সমাজের ক্ষেত্রে বলছি সেটা নয় এটা এসসি এসটি এস যারা সমাজে বিভিন্ন রকমভাবে প্রত্যন্ত যারা বিভিন্ন ক্ষেত্রে অত্যাচারের সম্মুখীন হয় তাদেরও এক্ষেত্রে এক হয়ে সমস্ত জাতিগোষ্ঠীকে অন্তত এক হয়ে এরকম অন্যায়ের একটা প্রতিবাদ করার আহ্বান জানায় এবং অন্যায়কারীকে উচিত শিক্ষা দেওয়ার দরকার আছে নাহলে এগুলো সমাজে আরও বেড়ে যাবে এটা বলেই আমি এখানে আবার সবাইকে ধন্যবাদ জোহার জি শেষ করছি জোহার